মেঝেতে শীতল পাটি পেতে সুনন্দা একটু অগোছালো অবস্থাতেই শুয়েছিল। এই বৈশাখের দুপুরে তার কিছুতেই ঘুম আসছে না। হাতের তালপাখার পাতাটা পাশেই পড়ে রয়েছে। পাখা করতে করতে হাত ধরে গেছে। অনেক দিনেরই ইচ্ছা একটা সিলিং ফ্যান কেনে, কিন্তু সে কথা মুখ ফুটে ময়ূখকে বলা তার পক্ষে সম্ভব না। অনেক কষ্টে ধার দেনা করে সবেমাত্র তাদের এই দু কামরার নতুন বাড়ি করেছে। এখন মাথার উপর অনেক ঋণের বোঝা। একটা নতুন বাড়ির স্বপ্ন তারা দুজনেই দেখেছিল, সেটা আজ বাস্তবে পরিণত হওয়াতে সুনন্দা সত্যিই তৃপ্ত। তার কাছে এ অনেক পাওয়া। বাড়িতে মাস তিনেক হলো বিদ্যুৎও এসেছে। এখন রাতের বেলায় নিয়নের আলোগুলো যখন জ্বলে ওঠে বোর্ডের সুইচে তার নরম হাতের আলতো ছোঁয়ায়, তখন সুনন্দার মনে হয় এ যেন তার স্বর্গপুরী। তখন ময়ূখকে তার মনে হয় সেই স্বর্গের দেবদূত। গরমে যখন হাঁসফাঁস অবস্থা, তখন তার মনের কোণে উঁকি দেয় মাথার উপর বনবন করে ঘোরা এক ঝুলন্ত পাখার স্বপ্ন। কিন্তু এও কি বলা যায় ময়ূখকে? ছি, কি ভাববে ময়ূখ? সে তো তার বাবা হরিহর পাড়ার আদর্শ শিক্ষক মণিমোহন গুপ্তের মেয়ে। ছোটবেলা থেকে তারা মানুষ হয়েছে মাটির ঘরে। সেখানে তো কোনো বিদ্যুৎ ছিল না, ছিল না মাথার উপর পাকা ছাদও। আজ সে পাকা বাড়ি পেয়েছে, বিদ্যুৎ পেয়েছে, ছোট তার নিজস্ব সংসার, যেখানে সুখ কেবল বকবকম করে বেড়ায় সারা বাড়িতে ও মনে। একদিন ময়ূখ নিজেই বলেছিল, এবার একটা সিলিং ফ্যান হলে কেমন হয়? প্রশ্নটা শুনে সুনন্দা বিস্ময়ে তাকিয়ে থাকে ময়ূখের মুখের দিকে। তবে তার আবভাবে ময়ূখ বুঝে গেছে তার মনের চাহিদা। ছি ছি, সে এ কি করল? তার আচরণে নিশ্চয়ই প্রকাশ পেয়েছে তার সুপ্ত চাহিদা। সুনন্দা ময়ূখের কথার উত্তর দিতে পারে না। কি হলো, কিছু বলছো না যে? ময়ূখ প্রশ্ন করে। কি বলবো, এখন এত ধার দেনা, কি দরকার? সুনন্দা কোনো রকমে উত্তর দেয়, আরে ওসব ঠিক হয়ে যাবে, তুমি ভেবো না, দুটি টিউশনি বাড়িয়ে নিলেই হবে। এরপর আর কোনো কথা এগোয়নি। আজ এই দুপুরে শুয়ে শুয়ে ময়ূখের কথাই মনে পড়ছে। বেচারা এখন হয়তো ক্লাসে বকবক করে মুখে ফেনা তুলছে। ময়ূখের কথা মনে হতেই সুনন্দার মনটা খুব আর্দ্র হয়ে উঠল। আর শুয়ে থাকতে ইচ্ছে করছে না, সে উঠব উঠব করছে। এমন সময় দরজার কড়া নাড়ার আওয়াজ। কে? সুনন্দা প্রশ্ন করে উঠে পড়ে, দরজার দিকে এগোতে থাকে। কড়া তখনও ঠকঠক আওয়াজ করেই চলেছে। দরজার কাছে গিয়ে সুনন্দা আবার গলা চড়িয়ে প্রশ্ন ছুঁড়ে দেয়, কে?
বৌদি, আমি ভোলা। বাহিরে থেকে উত্তর আসে। সুনন্দা দরজা খুলে দেখে তাদের বাড়ির ইলেকট্রিক মিস্ত্রি ভোলা হাতে এক বড় ব্যাগে কী সব নিয়ে দাঁড়িয়ে আছে, আর মুখে হ্যাঁ হ্যাঁ হাসি। কি ব্যাপার? দাদা পাঠিয়ে দিল। কি? একটা সিলিং ফ্যান আমাকে লাগিয়ে দিতে বলেছে, কোন ঘরে কোথায় লাগাবো বলুন? ভোলা জানতে চায়। সিলিং ফ্যান? সুনন্দার বিস্ময় ঝরে পড়ে। হ্যাঁ বলছি তো। আরে দাঁড়িয়ে আছেন কেন বৌদি, বলুন কোথায় লাগাবো? দেখব কেমন মিষ্টি হাওয়া, মনে হবে দার্জিলিংয়ে আছি। সুনন্দার ঘোর কেটে যায়। তারপর সরে গিয়ে ভোলাকে নিয়ে যায় নিজেদের শোবার ঘরে। খাটের উপরে হুকটার দিকে দেখিয়ে বলে, ওইখানে লাগিয়ে দাও। ভোলা সব জিনিসপত্র মেঝেতে নামিয়ে রেখে বসে যায় ফ্যানটা ফিট করতে। 15 মিনিটের মধ্যে তার ফ্যান ফিট হয়ে যায়। তারপর একটা টুলের জন্য সুনন্দাকে বলে। খাটের উপর উঠেও ভোলা হুকটা নাগাল পাবে না। সুনন্দা একটা টুল এনে বলে, এটাতে হবে? হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। সুনন্দা বিছানার চাদরটা তুলে নেয়। তারপর ভোলা তার উপর টুলটা বসিয়ে ফিট করা ফ্যানটা হুকে ঝুলিয়ে দেয়। তারপর একটা বড় তার দিয়ে ফ্যানের মাঝে বোর্ডের সুইচের সংযোগ করে দেয়। তারপর নেমে এসে সুইচটা টিপে দিতেই ফ্যানটা বনবন করে ঘুরতে থাকে। শরীর ঠান্ডা হয়ে আসে। আহ, কি বৌদি, কেমন লাগছে? ভোলা প্রশ্ন করে। সুনন্দা কোনো উত্তর না দিয়ে মুচকি হেসে হেসে বলে, ভোলা তুমি বসো, আমি চা করি। না বৌদি, এখন আর চা খাবো না, কাজ আছে, অন্যদিন এসে চায়ের সাথে টাও খেয়ে যাব। তা কি হয়? সুনন্দা প্রশ্ন করে। কেন হবে না, অন্যদিন আসবো। বলতে বলতে ভোলা তার সব যন্ত্রপাতি গুটিয়ে নেয়। তারপর সুনন্দার অনুমতি নিয়ে চলে যায়। ভোলা চলে যাবার পর সুনন্দা দরজা বন্ধ করে ঘরে এসে অনেকক্ষণ চলন্ত ফ্যানের দিকে তাকিয়ে থাকে। তার চোখের কোণে চিকচিক করে জলের রেখা। নিজেকে পৃথিবীর সব থেকে সুখী মানুষ মনে হয়। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বিছানা থেকে টুলটা নামিয়ে বিছানাটা পরিষ্কার করে চাদরটা পেতে নেয়। তারপর আলতো করে তার শরীর এলিয়ে দেয় বিছানার উপর। উফ, এই সময়টাতে ময়ূখ নেই কাছে, তার ভীষণ খারাপ লাগছে। শুয়ে শুয়ে ময়ূখের মুখটাই তার চোখের পর্দায় বারবার ভেসে যাচ্ছে। আজ সকালেও ময়ূখ যখন বাহিরের ঘরে তার ছাত্রছাত্রীদের পড়াচ্ছিল, তখন সে পাশের ঘরে বসে কান পেতে শুনছিল তার পড়ানো।
সত্যিই চমৎকার পড়ায় ময়ূখ। বাবা ঠিক জহুরির চোখে ময়ূখকে বেছেছিলেন। এমনিতেই সুনন্দার ফিলোজফি কম্বিনেশন ছিল 12 ক্লাসে, তার উপর ময়ূখও ফিলোজফির টিচার, তাই তার যথেষ্ট আগ্রহ হয় ময়ূখ যখন বাড়িতে ছাত্রছাত্রীদের পড়ায় সে পড়া শোনার। কিন্তু ছাত্রছাত্রীদের সামনে গিয়ে তো আর বসা যায় না, তাই সে পাশের ঘরে বসে ময়ূখের পড়া শোনার চেষ্টা করে। অবশ্য সব সময় সম্ভব হয় না, সংসারের কাজও তো করতে হয়। 10টার মধ্যে ময়ূখকে স্কুলের রান্না করে দিতে হয়। আজকে সকালের পড়াশুনোটা যেন এখনও কানে বাজছে। তোমাদের বুঝতে হবে নৈতিকতা মানুষের জীবনে একটি মহামূল্যবান বিষয়। এর জন্যই মানুষ আর পশুর মধ্যে পার্থক্য বর্তমান। মানুষ সামাজিক জীব, সমাজে সে নানা ধরনের আচরণ করে থাকে। তার কোনো কোনো আচরণের মধ্য দিয়ে যেমন তার স্বার্থের দিকটি প্রতিফলিত হয়, তেমনি তার কিছু কিছু আচরণ নিছক স্বার্থের পরিচয় বহন করে না। যেমন সৎ আচরণ, শ্রদ্ধা ভক্তি মিশ্রিত আচরণ, দয়ামায়ার নিদর্শন স্বরূপ সেবামূলক আচরণ। অর্থনৈতিক মাপকাঠিতে বা স্বার্থের মানদণ্ডে মানুষের সব কাজের মূল্যায়ন করা যায় না। অর্থাৎ আর্থিক মূল্যকেই মানুষ একমাত্র মূল্য বলে মনে করে না। জীবনে সে আর একটি বিষয়কে মূল্য দেয়, যার নাম নৈতিকতা বা মোরালিটি। অর্থাৎ নৈতিক মূল্য বা মোরাল ভ্যালু মানুষের কাছে আর্থিক মূল্যের চেয়ে কম মূল্যবান নয়। ময়ূখের বক্তৃতায় সুনন্দার ঘোর লাগে। ময়ূখের মধ্যে সুনন্দা তার বাবার ছায়াকে দেখতে পায়। মণিমোহনের সৎ আদর্শবান জীবনকেই এতদিন সুনন্দা তার কাছে আদর্শ করে এসেছে। এখন ময়ূখ তার আদর্শ। এতদিন মনে হতো তার বাবাই বোধহয় পৃথিবীতে একমাত্র পুরুষ যার সান্নিধ্যে এলে নীতি নৈতিকতা আদর্শর মূল্য বোঝা যায়। এখন বাবার ছায়া পাতলা হয়ে ময়ূখের ছায়া গাঢ় হয়ে ওঠে সুনন্দার মনের গভীরে। এখানেই সুনন্দা সুখী। ফ্যানের ঠান্ডা হাওয়ায় কখন যে ঘুমিয়ে পড়েছিল খেয়াল নেই। জোরে কড়া নাড়ার শব্দে তার তন্দ্রা ছুটে যায়। এই কড়া নাড়ার আওয়াজ তার চেনা। ইস, ময়ূখ স্কুল থেকে এসে পড়েছে আর সে নতুন ফ্যানের তলায় শুয়ে ঘুমিয়ে পড়েছে। ছি, এত চরম হ্যাংলামি হয়ে গেল। সুনন্দা ধড়পড় করে বিছানা ছেড়ে উঠে দরজা খোলে। কি, ঘুমিয়ে পড়েছিলে? মুচকি হাসি মাখিয়ে ময়ূখ প্রশ্ন করে। লজ্জার মাথা খেয়ে সুনন্দা হালকাভাবে উচ্চারণ করে, হুম।
কি ব্যাপার, হঠাৎ ফ্যান কিনে পাঠালে? সুনন্দা প্রশ্ন করে। কেন, পছন্দ হয়নি? বাঁকা প্রশ্নের উত্তর এড়িয়ে যায় ময়ূখ। আমি কি তাই বলছি? সুনন্দা বলে। না, এমনি যা গরম, একটি ফ্যানের দরকারই ছিল, ময়ূখ স্বগোক্তির মতো করে বলে। ও মা, হাতে মিষ্টির প্যাকেট কিসের? সুনন্দা ময়ূখের ডান হাতে ধরা মিষ্টির প্যাকেটের দিকে তাকিয়ে প্রশ্ন করে, তোমার প্রশ্নটা কেমন হলো? কেন? মিষ্টির প্যাকেট কিসের? মিষ্টির প্যাকেট নিশ্চয়ই মিষ্টির। সুনন্দা নিজের প্রশ্নের ভুল বুঝতে পেরে চুপ করে যায়। না, আমি বলছি হঠাৎ ওই মিষ্টি কেন? এমনি আনতে পারি না? নিশ্চয়ই পারো, কেন পারবে না? এখন তো স্কুল টিচার যাতে উঠে গেছে, সবাই হিংসে করে। তা ঠিকই বলেছ, ময়ূখ টেবিলের উপর মিষ্টির প্যাকেট আর ফলিও ব্যাগটা রাখতে রাখতে বলে। বাথরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে এসে ময়ূখ দেখে তার টিফিন রেডি। টিফিনের মধ্যে তার আনা মিষ্টির 4 পিস রসকদম্বও আছে। এ কি, রসকদম্ব তুমি ভালোবাসো, তোমার জন্য এনেছি, আমি এতগুলো খাবো না। আমার জন্য এনেছো, আমি সব খাবো? সুনন্দা প্রশ্ন করে। না তা নয়, তবে তুমিও একটা নাও। না প্লিজ, আমি এখন খাবো না, রাতে খাবার পাতে খাবো, তুমি খাও। ময়ূখ তার শোবার ঘরের বিছানার এক কোণে বসে ফ্যানটা ছেড়ে ধীরে ধীরে টিফিন খায় আর ফ্যানটার দিকে তাকায়, যেন পরখ করছে ফ্যানের হাওয়াটা ঠিক আছে কিনা। আজ একটু তাড়াতাড়ি তারা খেয়ে শুয়ে পড়ে। সুনন্দা অনেক দিন পর তার প্রিয় রসকদম্ব একটু বেশি খেয়ে ফেলেছে। পূব ও দক্ষিণের জানালা খোলা, অন্ধকার ঘরে মশারির উপর বনবন শব্দে ঘুরে চলেছে সিলিং ফ্যান। তবুও অভ্যাস বশে মশারির ভিতর সুনন্দা হাত পাখাটা নিয়ে শুয়েছে। এই শুনছ? সুনন্দা মৃদুভাবে ডাকে ময়ূখকে। কি বললে না তো, ফ্যানটা হঠাৎ কিনলে কেন? এখন এতগুলো টাকা খরচ করার কোনো মানে হয়? অনেকক্ষণ চুপ করে থেকে ময়ূখ বলে, আরে না না, কিনিনি। কেনোনি তার মানে? 11-12-এর একটা টেক্সট বই রেফার করার জন্য এক পাবলিশার্স কয়েকদিন ধরে খুব ধরেছিল, একেবারে নাছোড় বান্দা, কি করব, দিলাম রেফার করে। ওই ফ্যানটা দিল, আবার আসবার সময় এক বাক্স মিষ্টিও ধরিয়ে দিল হাতে। শুধুই ফ্যানের বনবন আওয়াজ, নিশ্চুপ সুনন্দা, বাক্যহীনা। হঠাৎই বিছানায় উঠে বসে ওয়াক তুলল সুনন্দা। ময়ূখ লাফিয়ে ওঠে। কি হলো সুনন্দা?
সুনন্দা কোনো উত্তর না দিয়ে মশারির বাহিরে এসে আলো জ্বালায়। বাথরুমে গিয়ে বমি করে ওয়াক তুলে। তারপর চোখে মুখে জল দিয়ে বিধ্বস্ত চেহারায় বেরিয়ে আসে। চোখ দুটি যেন রাঙা জবা। ওই চোখের দিকে তাকিয়ে ময়ূখ ভয় পেয়ে যায়। কি হলো তোমার? শরীর খারাপ? ডাক্তার ডাকি? ময়ূখের কোনো কথার জবাব দেয় না সুনন্দা। সে এসে মশারির ভিতর তার বালিশ আর হাত পাখাটা নিয়ে পাশের ঘরের দিকে পা বাড়ায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। এরকম আরও ভালো ভালো গল্প শুনতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ধন্যবাদ।